এখন আমরা টাং টুইস্টারগুলি প্র্যাকটিস করব, কেমন?
ওকে।
প্রথমে ধীরে, তারপর আস্তে আস্তে আমরা স্পিড বাড়াবো, ঠিক আছে?
ওকে।
শুরু করি।
ওকে।
ওকে, ঠিক আছে। পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়,
কাক কেন কা কা করে?
কাক কেন কাকা করে?
পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, কাক কেন কাকা করে?
কাক কেন কাকা করে? পাখি পাকা পেঁপে খায়, কাক কেন কাকা করে?
পাখি পাকা পেঁপে খায়, কাক কেন কাকা করে?
পাখি পাকা পেঁপে খায়, কাক কেন কাকা করে?
পাখি পাকা পেঁপে খায়, কাক কেন কাকা করে?
পাখি পাকা পেঁপে খায়, কাক কেন কাকা করে?
পাখি পাকা পেঁপে খায়, কাক কেন কাকা করে?
পাখি পাকা পেঁপে খায়, কাক কেন কাকা করে?
পাখি পাকা পেঁপে খায়, কাক কেন কাকা করে?
এবার আমরা একটু ঘুরিয়ে নিব।
ওকে।
কাক কেন কাকা করে, পাখি পাকা পেঁপে খায়? কাক কেন কাকা করে, পাখি পাকা পেঁপে খায়?
কাক কেন কাকা করে? পাখি পাকা পেঁপে খায়। কাক কেন কাকা করে? পাখি পাকা পেঁপে খায়।
ওকে, কাক কেন কাকা করে, পাখি পাকা পেঁপে খায়?
কাক কেন কাকা করে? পাখি পাকা পেঁপে খায়।
পাখি। এবার আমরা ধীর লয়ে বলবো, ধীরে বলবো। কাক কেন কাকা করে,
কাক কেন কাকা করে?
পাখি পাকা পেঁপে খায়?
পাখি পাকা পেঁপে খায়।
কাক কেন কাকা করে?
কাক কেন কাকা করে?
ধীরে বলি। কাক কেন কাকা করে,
কাক কেন কাকা করে?
পাখি পাকা পেঁপে খায়?
পাখি পাকা পেঁপে খায়।
আমার দিকে তাকাও, আমার দিকে, আমার দিকে। Okay, Labib, thank you. High five, low five.